নামাজ পড়বে। এই তিন পদ্ধতি নামাজের জন্য রয়েছে। যদি সক্ষম হয়, দাঁড়ানোর ক্ষমতা থাকে, তাহলে দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। যদি অক্ষম হয়, বসার ক্ষমতা থাকে, তাহলে বসিয়ে নামাজ পড়া ফরজ। যদি অক্ষম হয়, বসারও ক্ষমতা না থাকে, তাহলে শুইয়া নামাজ পড়বে, তবুও নামাজ ছাড়তে পারবে না, ত্যাগ করতে পারবে না। কথা বুঝে আসছে? এই যে তিন ধরনের পদ্ধতি বললাম, তিন পদ্ধতির মধ্য থেকে বসার পদ্ধতি হলো, আমরা তাশাহুদ পড়ার সময় আত্তাহিয়াতু পড়ার সময় যেইভাবে বসি, সেইভাবে বসা হলো সুন্নত। যদি কোনো ব্যক্তি না পারে, তাহলে চার জানু হয়েও বসতে পারবে। আপনি এখন যেইভাবে বসেছেন, এটাকে কি বলা হয়? চার জানু, আসন পেতে বসা। এই অবস্থায়ও বসতে পারবে। কিন্তু মধ্যখানের যে একটা বসার আবিষ্কার হয়েছে চেয়ারের মাধ্যমে, এই বসার কোনো পদ্ধতি ইসলামী শরীয়তে নাই। এটা হলো মন গড়া পদ্ধতি আর সুবিধাবাদ পদ্ধতি। সারাটা দিন ওই ব্যক্তি রাস্তাঘাটে ঘোরায়, বাজার হাট করে, মার্কেট করে, আর মসজিদে আসার সময় সে আস্তে আস্তে যত মসজিদের ভিতরে ঢুকে তত দুর্বল হয়ে যায়। আপনি এখানে নিচে বসা নামাজ পড়তেছেন, উনি পাও রাখিয়া আপনার সামনে নামাজ পড়তেছে। চরম সীমার বেয়াদবি মসজিদের মধ্যে বসিয়া। এক নম্বরে চেয়ারে বসা, যার মাধ্যমে তার নামাজ শুদ্ধ হবে না। তার নামাজের কিয়াম ছিল ফরজ, সেই ফরজ আদায় হয় না বিধায় নামাজই হয় নাই। সারা জীবন চেয়ারে বসে নামাজ পড়তে পারে, কিন্তু ওই ব্যক্তির ফরজ লঙ্ঘিত হওয়ার কারণে, ফরজ লঙ্ঘিত হওয়ার কারণে তার নামাজ হবে না। হ্যাঁ, যদি মারাত্মকভাবে অসুস্থ হয়, তাহলে মাটিতে বসবে, বসিয়া নামাজ পড়বে। তার চাইতে আরো অসুস্থ হয়, তাহলে শুইয়া পড়বে, কিন্তু চেয়ারে বসার কোনো বিধান ইসলামী শরীয়তে নাই। কথাটা মনে থাকবে তো ইনশাল্লাহ?